নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ bangla news, সঙ্গে আমি রায়হান সাব্বির। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রত্যেক ভিডিওতে বিশেষ একটি ঘটনার বিস্তারিত খবর আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তাই যদি ভিডিওগুলি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বর্ধমান পৌরসভার বেহাল অবস্থা, কয়েকশো ভুয়ো কর্মীর অ্যাকাউন্টে মাইনে, পেনশন নেই অবসরপ্রাপ্তদের। খাতায় কলমে অস্থায়ী কর্মীর সংখ্যা এক হাজার বিরানব্বই জন, কিন্তু বাস্তবে কয়েকশো কর্মীর কোনো খোঁজই নেই। প্রতি মাসে তাদের অ্যাকাউন্টে মাইনে টাকা ঠিকঠাক কিন্তু ঢুকে যাচ্ছে। এইসব ভুয়ো কর্মীদের মাইনে দিতে গিয়েই বর্ধমান পৌরসভার কোষাগার নাকি শূন্য হয়ে পড়েছে। এই কারণেই নশো তেতাল্লিশ জন পেনশনভোগীরা পেনশন না পেয়ে চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন। তারা পেনশনের টাকা দিয়ে সংসার চালান, ওষুধও কিনতে হয় কিন্তু এই টাকায়। কিন্তু মাসের বাইশ তারিখেও পেনশন মেলে না। এর জেরে তারা ভীষণ আর্থিক কষ্টে আছেন। বর্ধমান পৌরসভায় অস্থায়ী কর্মীর সংখ্যা খাতায় কলমে এক হাজার বিরানব্বই জন হলেও কয়েকশো কর্মীর খোঁজ মিলছে না। প্রথম দিন কাজে যোগ দিয়েই তারা আর অফিসেই আসেননি। কিন্তু এইসব ভুয়ো কর্মীদের অ্যাকাউন্টে প্রতি মাসে মাইনের টাকা ঢুকে যাচ্ছে। জানা গেছে, এই ভুয়ো কর্মীরা কেউ কলকাতা, কেউ হুগলি বা কেউ হাওড়ার বাসিন্দা। পৌরসভার তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান প্রণব চট্টোপাধ্যায় সাংবাদিকদের সামনে জানিয়েছিলেন, তিনি নিজেও এইসব ভুয়ো কর্মীদের কখনো চোখে দেখেননি। ভুয়ো কর্মীদের নিয়োগ নিয়ে তদন্ত করছে কেন্দ্রীয় সংস্থা। বর্ধমান ও গুসকরা পৌরসভায় বহু ভুয়ো কর্মীর খোঁজ পেয়েছেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা। জানা গেছে, রাজ্যের চোদ্দটি পৌরসভায় প্রচুর এমন ভুয়ো নিয়োগ হয়েছে। বর্ধমান পৌরসভায় এই ভুয়ো কর্মীদের বেতন দিতে গিয়ে পেনশনাররা পেনশন পাচ্ছেন না, তাদের পেনশন থেকে বঞ্চিত হচ্ছেন। ভুয়ো কর্মীদের বেতন দিতেই নাকি ভাড়ার শেষ। অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন দিতে প্রতি মাসে খরচ হয় দেড় কোটি টাকা। অন্যদিকে নশো তেতাল্লিশ জন পেনশনারদের পেনশন দিতে খরচ এক কোটি একুশ লক্ষ টাকা। সম্পত্তি কর, ব্যবসায়িক কর ও অন্যান্য আয় থেকে পৌরসভার কর্মীদের বেতন ও পেনশনারদের পেনশন দেওয়া হয়। সব মিলিয়ে কর্মীদের বেতন ও পেনশন দিতে প্রতি মাসে তিন কোটিরও বেশি খরচা হয়। প্রতি মাসে এক থেকে সওয়া কোটি নাগাদ ঘাটতি থাকে বলে পৌরসভা সূত্রে জানা গেছে। বিভিন্ন সরকারি দপ্তরে প্রায় ষাট কোটি টাকা বকেয়া কর পড়ে আছে, আদায় হয় না। বর্ধমান পৌরসভার কোষাগারের হাল খারাপ হয়, উন্নয়ন ও পরিষেবায় কোপ পড়েছে। রাস্তাঘাটের অবস্থা চরম শোচনীয়। ঠিকাদাররা কাজ করেও টাকা না পেয়ে নতুন কোনো কাজের বরাত তারা নিতে চাইছে না। পৌরপ্রধান প্রায় সত্তর কোটি টাকা আয়ের বাজেট পেশ করেছিলেন, কিন্তু কোথায় সেই আয়? অন্যদিকে পশ্চিমবঙ্গ মূল্যায়ন পর্ষদ ও পৌর নগর উন্নয়ন দপ্তরের নাম করে বেসরকারি সংস্থাকে দিয়ে পৌর কর বহুগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। ব্যবসা কর যেখানে বামপন্থী পৌর বোর্ডের সময়ে ছিল চারশো টাকা, সেটা বাড়িয়ে দু হাজার টাকা করা হয়েছে। বাড়ির কর ও অন্যায়ভাবে এক লাফে চারশো থেকে পাঁচশো গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠেছে, এত বিপুল কর দিয়ে নাগরিকরা কতটুকু পরিষেবা পাচ্ছেন? শুধু পেনশনাররাই নয়, সাধারণ নাগরিকরাও কিন্তু বঞ্চিত হচ্ছেন পৌর পরিষেবা থেকে।